ছাপার উপরে পুরো ধামাকা হতে চলেছে, নো জিএসটি নিয়ে, কোনো জিএসটি লাগবে না আপনাদের এখানে মাল কিনতে আসতে পারলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গদিঘরের আজকে ভিডিও দেখছেন, এর আগে যারা সন্ধান পাননি, এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরোপুরি রয়েছে গদিঘর।
আচ্ছা
আপনারা মেন ডিপো ঘর যাকে বলে গদিঘর থেকে আপনারা মাল পাবেন একদম রিজনেবল প্রাইস, যেটা মার্কেটে নিয়ে গিয়ে আপনি গিয়ে পাইকারি দেবেন আমার রেটে, সেটা আমি করে দেবো আপনাকে।
আচ্ছা
তো দেখে নিন কত ধরনের ছাপা স্টক, এখানে কত ধরনের ছাপা আছে, বন্দনা, মিনু, সোনা, মালা, অনু, রাখি, পবন, দেবেশ, কি লাগবে 100 থেকে 150 রকমের ছাপার সাথে কিন্তু আমাদের ডিল করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়াও আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডেড ছাপা শুরু হচ্ছে মাত্র আর মাত্র 85 টাকা থেকে।
আচ্ছা, এটা কলকাতার বুকে কোথাও পাবেন না আর কি।
এই প্রথমবার 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপার শাড়ি আপনারা কিন্তু পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
বন্ধুরা, কলকাতার বুকে সোদপুরে এই জায়গার সন্ধান আমরা আপনাদের সামনে আগেও তুলে ধরেছি। যারা এই সন্ধান একদমই প্রথম দেখছেন, আপনাদের আমি বলবো এখানে কিন্তু অল টাইপ সুতির ছাপার সব রকম কালেকশন পাওয়া যায়। মেইন ডিলারের ভিডিও দেখছেন আপনারা আজকে, অর্থাৎ এখান থেকে সব রকম শাড়ি কিনতে পারবেন ছাপার একদমই কম দামের মধ্যে। বর্তমানে এখানে ছাপা শাড়ির দাম কি রয়েছে, এমনকি কোন ব্র্যান্ডের ছাপার দাম কতটা কমেছে, এই সমস্ত জানতে হলে আজকের এই ভিডিওটি দেখতে হবে। মিনু, মালা, বন্দনা, অনু এরকম আরও প্রভৃতি অনেক ছাপা শাড়ি থাকবে। এখানে আসলে আপনাদের ঠকতে হবে না, অর্থাৎ এক্সট্রা জিএসটি আপনাদের পে করতে হবে না, দামের সাথে জিএসটি ইনক্লুড থাকবে। শুধুমাত্র দামটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা কম দাম রয়েছে অন্যান্য জায়গার থেকে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক।
নমস্কার, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
হুম,
আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি GOOD IDEAS চ্যানেলে, হিউজ কালেকশন নিয়ে, ছাপার উপরে পুরো ধামাকা হতে চলেছে, নো জিএসটি নিয়ে, কোনো জিএসটি লাগবে না আপনাদের এখানে মাল কিনতে আসতে পারলে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের একটা প্রফিট হবে, সব থেকে বড় প্রফিট হলো জিএসটি। জিএসটি আমাদের এখানে লাগবে না, ইনক্লুড থাকবে জিএসটি।
আচ্ছা
তাছাড়া রয়েছে হিউজ পরিমাণে কিন্তু ছাপার দাম এখন কম। তো আজকে maa annapurna saree ghar থেকে আমি রয়েছি সোদপুর থেকে, HB town, Kolkata বুকে।
আচ্ছা, একদম একদম।
এদিক ওদিক অনেক জায়গায় আপনারা ঘুরেছেন, কিন্তু এই রেটে আপনারা কোনোদিন পাননি। কিন্তু আজকের ভিডিও দেখলে আশা করি আপনাদের কিন্তু একটু হলেও উপকার হবে। তো আজকের ভিডিওটা মূল পার্টে আমরা চলে যাব, আর আপনাদের বলবো সবাইকে আমাদের সাথে থাকতে, এই বলে ভিডিওটা স্টার্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর তো কালেকশন থাকবে আর কি।
একদমই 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 একদমই।
আগেও প্রচুর ভিডিও ছিল, সকলে ভালো রেসপন্স করেছে, আবার করবেন, কারণ এখানে
এদিকে রয়েছে সিল্কের আইটেম রয়েছে, ছাপার কালেকশন রয়েছে, জামদানি কালেকশন রয়েছে, এদিকে রয়েছে পেটিকোট, নাইটি, ব্লাউজ, এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ
একটা দোকান সাজাতে যাবতীয় আইটেম যা যা প্রয়োজন নিত্য নতুন সবকিছু কিন্তু একই ছাদের নিচে পাবেন। এদিকে রয়েছে হ্যান্ডলুম জামদানি যে সেগমেন্টটা, এছাড়াও আমাদের আরেকটা শোরুম রয়েছে। এদিকে রয়েছে ব্লাউজের হিউজ কালেকশন রয়েছে। আমাদের কিন্তু 35 থেকে ব্লাউজ পাবেন মাত্র আর মাত্র ব্র্যান্ডেড ছাপা, মিনু, মালা, বন্দনা, অনু সব ধরনের পাবেন। তাছাড়াও আমাদের ব্র্যান্ডেড ছাপা স্টার্ট হলো মাত্র আর মাত্র 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা কিন্তু আজকে স্টার্ট হতে চলেছে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি 85 স্টার্ট।
তো একদমই তাই। তো দেখে নিন কত ধরনের ছাপা স্টক, এখানে কত ধরনের ছাপা আছে, বন্দনা, মিনু, সোনা, মালা, অনু, রাখি, পবন, দেবেশ, কি লাগবে এভরিথিং, এভরিথিং, জামিনি দিয়ে শুরু করে এভরিথিং, মোমবাটিক, তুলিবাটিক, মলমল, এভরিথিং কালেকশন
আচ্ছা আচ্ছা, হিউজ স্টক রয়েছে আর কি। হুম হুম,
আর যা পাবেন সবই কিন্তু ব্র্যান্ডেড ছাপা পাবেন।
একই। আমাদের কাছে মিনু, মালা, বন্দনা, অনু, রাখি সব ধরনের ব্র্যান্ড পাবেন। 100 থেকে 150 রকমের ছাপার সাথে কিন্তু আমাদের ডিল করা হয়।
আচ্ছা
তাছাড়াও আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডেড ছাপা শুরু হচ্ছে মাত্র আর মাত্র 85 টাকা থেকে।
আচ্ছা, এটা কলকাতার বুকে কোথাও পাবেন না আর কি।
এই প্রথমবার 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপার শাড়ি আপনারা কিন্তু পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
তো প্রথমে সোমেনদা কি দেখাবে আর কি ছাপার মধ্যে?
আজকে তো ছাপার তো কালেকশন দেখাবো 100 থেকে 150 রকমের।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আমাদের কিন্তু এই সেগমেন্টটা পুরোটাই ছাপারই গোডাউন,
পুরো ছাপার আউটলেট।
একদম পুরোটাই আলাদা,
হুম
পুরো ছাপারই গোডাউন রয়েছে। আপনাদের একটাই কথা বলবো, অনেক জায়গা দিয়ে আপনারা মাল কিনেছেন, সঠিক রেটে পাননি।
হুম
আজকে যা রেট আমি দিচ্ছি 12 মাস একই জায়গা দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যারা ব্যবসা সম্বন্ধে কিছু বোঝেন না তাদের জন্য কিন্তু গাইডলাইন রয়েছে আমাদের।
আচ্ছা
যারা বুঝবেন না তার জন্য কিন্তু আমাদের লোক রয়েছে, যারা কোন মালটা কত রেটে বিক্রি করবেন, মার্কেট প্রাইস কিরকম রয়েছে, টোটালটাই কিন্তু আমরা গাইড করব।
আচ্ছা
ঠিক আছে, আপনাদের পুরো ব্যবসার হেল্প আমরা করে দেবো। আর একদমই হ্যাঁ, তো ফার্স্ট কালেকশনে চলে যাব।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার রয়েছে, আরও বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন সবাই। হুম,
আমাদের যেটা স্টার্ট থাকে মাত্র 49 থেকে ব্র্যান্ডেড শাড়ি, সেটাই দেখাবো ল্যাপটপের মধ্যে।
প্রতিবার দেখানো হয়, এবারও দেখানো হচ্ছে আর কি।
এই যে দেখুন ব্র্যান্ডেড রয়েছে,
হুম,
আর পুরোটাই 12 হাত থাকবে।
ল্যাপটপ রয়েছে। হ্যাঁ, এর দাম রয়েছে মাত্র আর মাত্র 49।
49, অনলি 49।
49 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম হুম,
এই যে আঁচল পোর্শনটা এরকম যাচ্ছে একদমই, তাও আবার পাকা 12 হাত, পাকা 12 হাত পাবেন।
মাত্র 49 টাকা, অ্যাকচুয়াল রুমালের দামে পেয়ে যাবেন আর কি সবাই। আচ্ছা আচ্ছা
তো নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এটা রয়েছে প্রিন্টেড,
এই একটা রয়েছে
আচ্ছা,
এটা রয়েছে প্রিন্টেড রয়েছে, এর দাম রয়েছে মাত্র মাত্র 70 টাকা।
অনলি 70, 70।
70 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
70 টাকার মধ্যে ডবল ডাইস করা রয়েছে এটা আবার।
আচ্ছা,
একটা রয়েছে
এর দাম রয়েছে মাত্র আর মাত্র 95 টাকা,
অনলি 95।
95 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ডবল ডাইস প্রিন্টের মধ্যে রয়েছে এটাও।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই একটা রয়েছে হ্যান্ড প্রিন্টের উপরে, পিওর কটন রয়েছে একদম,
হ্যান্ড প্রিন্ট একদমই। আর প্রত্যেকটা কোয়ালিটি দাদা, এটা যে কম দাম বলে যে কোয়ালিটি খারাপ হবে এরকম নয়, প্রত্যেকটা জিনিসের কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করি, সেটা 500 টাকার জিনিস হোক বা 50 টাকার জিনিস হোক,
একদম
আচ্ছা
আমাদের কোয়ালিটি মেনটেন হবেই।
আচ্ছা
কোয়ালিটি ফ্রেশ মাল পাবেন, সব ব্র্যান্ড নিউ মাল।
হ্যাঁ, এই যে এই দাম রয়েছে মাত্র আর মাত্র 130 টাকা।
আচ্ছা
130 টাকা।
আচ্ছা, দেখুন আমি বারবার বলবো, আগেও বলেছি এখনও বলবো, লটঘট আইটেম থেকে দূরে থাকুন, ব্র্যান্ডেড কালেকশন নিয়ে সবাই ব্যবসা করুন।
একদমই একদমই, তাহলে দোকান আপনার দীর্ঘস্থায়ী হবে।
একদম একদম, দীর্ঘস্থায়ী ব্যবসা করতে পারবেন, এমনকি ব্যবসা সম্মানের সাথে করতে পারবেন।
হ্যাঁ,
হুম,
এই যে এই একটা রয়েছে, যেটা
আমি আর একটা জিনিস বলেছিলাম আপনাদের ভিডিওতে, যেটা সেটা হলো ব্র্যান্ডেড ছাপা।
আচ্ছা
ব্র্যান্ডেড ছাপা স্টার্ট হলো মাত্র 85, মানে
আচ্ছা,
85
85 টাকায়,
অনলি 85।
টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম 85।
85 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
কালার প্রিন্ট নানান ধরনের রয়েছে। এরপর রয়েছে রাশি, রাশিকের মধ্যে একেবারে
এবার দেবো আমরা ক্যাটলগ আইটেম। ক্যাটলগ আইটেম দিচ্ছি মাত্র মাত্র 115 টাকায়।
আচ্ছা, 115।
115 টাকার মধ্যে চলে আসছে,
115 টাকায় ক্যাটলগ আইটেম পাচ্ছেন আপনারা,
আচ্ছা
5.5 মিটার রয়েছে, পাক্কা 12 হাত রয়েছে।
পাক্কা 12 হাতের শাড়ি।
আচ্ছা
এবার রয়েছে সোনার মধ্যে ওয়ান
আচ্ছা, ওয়ান টেক সোনার। হুম,
টেড পেয়ে যাবেন।
5 পিস করে সেট রয়েছে, 175 টাকা রেট থাকবে,
175 অনলি।
175 টাকা। যদি কেউ বেল পার্সিং করে 170 টাকা, আরো 5 টাকা ডিসকাউন্ট পাবেন।
170 টাকা থাকবে।
আর প্রপার আমরা বলতে পারবো না, কারণ হাট পাটি যারা রয়েছে তাদের মাল বেচতে খুবই অসুবিধা হচ্ছে।
কারণ এখান থেকে নিয়েও অনেকেই হোলসেল করছে আর কি।
হ্যাঁ, বড় বড় ডিপো ঘরে যাচ্ছে।
হুম হুম।
এটা হলো মেন গদি ঘরের আজকে ভিডিও দেখছেন। এর আগে যারা সন্ধান পাননি, এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরোপুরি রয়েছে গদি ঘর।
আচ্ছা
আপনারা মেন ডিপো ঘর যাকে বলে গদি ঘর থেকে আপনারা মাল পাবেন একদম রিজনেবল প্রাইস, যেটা মার্কেটে নিয়ে গিয়ে আপনি গিয়ে পাইকারি দেবেন আমার রেটে, সেটা আমি করে দেবো
আচ্ছা
একদম
আপনাকে।
আচ্ছা, এর জন্য হোলসেলে নিতে হবে, অবশ্যই ডিলিং করতে হবে।
একদমই
হুম হুম।
সোনার মধ্যে রয়েছে, কালবালির মধ্যে, এগুলো সব সিঙ্গেল পোস্টার আসবে, প্রতি টাকা
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পিস ক্যাটালগ থাকবে আর কি।
একদমই।
180 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপর রয়েছে বন্ধনার মধ্যে, সানায়া বন্দনা,
হুম,
বন্দনার শাড়ি আমাদের স্টার্ট হলো মাত্র 180 টাকা থেকে।
180 অনলি।
মাত্র 180-এর মধ্যে পেয়ে যাবেন।
180 টাকার মধ্যে পাক্কা 12 হাতের শাড়ি পাবেন
আচ্ছা,
এরপর রয়েছে রমেশের মধ্যে দিয়াবাটি।
মাত্র 205 টাকা, 205 টাকার মধ্যে।
205 অনলি। আচ্ছা
এরপরে সুলতান, বন্দনা সুলতান।
বন্দনা সুলতান যদি কেউ 5 পিস 10 পিস নেন 205 টাকা।
আচ্ছা, খুবই চাহিদা মার্কেটে, খুবই ডিমান্ডিং। হুম হুম।
যদি কেউ 5 পিস 10 পিস নেন 205 টাকা। যদি কেউ 30 পিস নেন 200 টাকা।
আচ্ছা,
যদি কেউ বেল পার্সিং করেন 197 টাকা।
197-এ চলে আসবে বেল নিলে।
হ্যাঁ,
হুম হুম।
এরপর রয়েছে একটা মাল রয়েছে বন্দনা সোনো হোয়াইটের মধ্যে, সব একদম লাইট সেটের মধ্যে রয়েছে, এটা
আচ্ছা, স্নো হোয়াইট। আচ্ছা আচ্ছা,
220 টাকা।
মাত্র 220 টাকার মধ্যে।
220। হুম হুম।
এরপর রয়েছে মালা রাজভোগ,
আচ্ছা,
200 টাকাও কিনতে হবে না আপনাদের, এটা কিনতে পারবেন মাত্র মাত্র 195 টাকায়
195-এ চলে আসবে মালা রাজভোগ।
195 টাকা আপনারা মালা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা
মালা শাড়ি, ঠিক আছে।
মালা শাড়ি ব্র্যান্ড একদম,
আর যদি কেউ যদি মনে করেন বেশি করে নেবেন সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট,
আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
আমি নিজে থেকে আপনাদের ডিসকাউন্ট করে দেবো, এটুকুনি বলতে পারি আপনাদের।
আচ্ছা আচ্ছা,
এই একটা রয়েছে পেটিএম এর মধ্যে, এরকম ব্যাগ আইটেম থাকবে,
এটা পেটিএম শাড়ি রয়েছে, সোনার মধ্যে রয়েছে। আর এটা কিন্তু আপনারা, হ্যাঁ, এটা কিন্তু আপনারা কিন্তু পাবেন ব্যাগ আইটেম।
চার্জার পেটিএমের। হুম হুম।
20 পিস করে সেট থাকবে
এর দাম রয়েছে কিন্তু মাত্র মাত্র 200 টাকা। এক একটা ব্যাগ নিলেই 200 টাকা পাবেন। যদি কেউ বস্তা ধরে নেন 195 টাকা একদম।
195-এ চলে আসবে।
একদম।
হুম হুম।
বন্ধ একটা রয়েছে মালার মধ্যে,
মালার মধ্যে
মালা রয়েছে জয় বাংলা রয়েছে, এটা মাত্র 220
220 টাকা,
আচ্ছা, 220 টাকায় পাবে।
টাকার মধ্যে পেয়ে যাবেন। মালা একটা রয়েছে হেড অফিস, এটাও 2 পিস করে সেট থাকবে,
আচ্ছা
210 টাকা।
আচ্ছা, 210।
210 টাকার মধ্যে চলে আসবে
হুম হুম। যে কোনো আইটেমের স্টক পাবে হিউজ আর কি। হুম হুম।
একদমই।
হিউজ স্টক পাবেন একদমই।
আর কি নেই আর কি, সব রকম ব্র্যান্ডেড টাইপ ছাপা পাবে আর কি।
আর আপনাদের দূরে কোথাও যেতে হবে না, কলকাতার মধ্যে,
আচ্ছা আচ্ছা,
কলকাতার মধ্যে পেয়ে
কলকাতার মধ্যে সোদপুরে একদম
কলকাতা সোদপুর HB town. হুম হুম।
বন্দনা রয়েছে রাজিয়া, বন্দনা রাজিয়া রাজাবাবু সব ব্র্যান্ডই আমাদের কাছে রয়েছে বন্দনার মধ্যে।
আচ্ছা
সুপার সিক্স রয়েছে,
205 টাকা।
আচ্ছা, যে কোনো ট্রেন্ডিং ব্র্যান্ডেড আইটেম সবই পাবেন এখানে।
205 টাকার মধ্যে পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন।
প্রত্যেকটা আইটেম দাদা আমি বারবার বলছি মেনশন আমি করতে পারছি না আপনাদের জন্য এই রেটটা, যে বেলটা কত আসবে, কেন বেলটা নিয়ে গিয়ে এরকম রয়েছে আমাদের মতন যারা কাস্টমার রয়েছে আমাদের কাছ দিয়ে নিয়ে যারা হোলসেল করে তাদের জন্য খুবই
রেট আর কি। হুম হুম।
একদম
প্রবলেম হচ্ছে, তারা আমাদের অবজেকশন জানাচ্ছে।
একদম
ডাইরেক্ট আমাদের ফোন নাম্বার হচ্ছে স্ক্রিনে, আপনার কন্ট্যাক্ট করুন, আমরা পিডিএফ পাঠিয়ে দেবো কোনটা কি রেট চলছে এখন, মার্কেট কি প্রাইস চলছে প্রত্যেকটা।
স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। হুম হুম।
ছাপা একটা জিনিস আপনাদের বলে দিই, ছাপা কিন্তু প্রত্যেক সপ্তাহে আপডেট হয়,
আচ্ছা,
প্রতি সপ্তাহে আপডেট,
যেমন রেট তো চেঞ্জ হবেই দাদা, তার সাথে প্রিন্টও চেঞ্জ হবে,
রেট চেঞ্জ হচ্ছে আর কি। হুম, আপ ডাউন রয়েছে। হুম হুম।
প্রিন্ট ও কালার প্রিন্ট সব চেঞ্জ হয়ে
ঠিক আছে?
আচ্ছা
যাবে একদম, নিত্য নতুন প্রিন্ট পেয়ে যাবেন।
আপনাদের বলতে পারি যে আমাদের কাছে আপনারা প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। পরবর্তী আইটেম। হুম।
টানা হেভি ডিমান্ডের মধ্যে
আচ্ছা, টানা হেভি ডিমান্ড। হুম।
দুটো করে সেট থাকবে ক্যাটলগে, এরকম মাত্র 205 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 205 অনলি। হুম হুম।
205 টাকা,
কমল রয়েছে 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে।
আচ্ছা, 210 টাকায় পাবে। আচ্ছা
কমলের এই একটা রয়েছে, চুলবুলি রয়েছে 235 টাকা।
আচ্ছা, 235। হুম।
সব ফাইন কাপড়, ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে quality একদম এক নম্বর রয়েছে।
Pure cotton item. হুম হুম।
একদমই একদমই।
গীতার মধ্যে রয়েছে একটা,
কোয়ালিটি নিয়ে আপনাদের কিচ্ছু ভাবতে হবে না, কোয়ালিটি আমরা মেনটেন করি, কোয়ালিটি যা করে দেবো আপনাদের। আশা করি আপনারা বিজনেস করে আপনাদের ব্যবসা যেন রং না ওঠে, কোনো মালে যেন ডিসপুট না বেরায়। তাছাড়াও আরেকটা কথা বলে দিই, কোনো মালে যদি ডিসপুট বেরায়, এগুলো কোম্পানির মাল, এগুলো আমাদের চেক করা হয় না, তো যে কোনো মালে যদি কোনো প্রবলেম বেরায় সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দেবো, আর
একদম এক্সচেঞ্জ করে দেবো,
আচ্ছা আচ্ছা
রং কোনো মালে উঠবে না, এটা আমরা নিজেরা পরীক্ষা করে তারপরে কিন্তু আমরা মাল বিক্রি করছি, ঠিক
গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
আছে? এইটুকুনি বলতে পারি।
গীতা রয়েছে 222 টাকা।
হুম।
এবার রয়েছে মিনু,
আর দেখুন, এখানে ক্যাশ অন ডেলিভারি পরিষেবাটা নেই, এখানে যা হবে প্রিপেড করতে হবে, অনলাইনে মাল নিতে হবে ভিডিও কলে
একদম।
দেখুন দাদা, ক্যাশ অন ডেলিভারি নিলে কিন্তু আপনাদেরই লস, আমি করে দিতে পারবো, কিন্তু আপনাদের ভাড়াটা কিন্তু বেশি পড়ে যায়, সবাই কিন্তু বোঝে না।
দেখে। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
আপনি যদি 20% যদি আপনি যদি পেমেন্ট করে যদি নিতে পারেন, আপনি কিন্তু পুরোটাই করে নিতে পারবেন। আপনার কিন্তু অনেক সময় কি হয়, কাস্টমাররা বুঝতে পারে যে আমি দূর দিয়ে মালটা নেবো, ক্যাশ অন ডেলিভারিতে 20% দিলাম, তারপরে 80% বাড়িতে গিয়ে দেবো। যদি কেউ যদি আপনার টাকা মারার হয় তাহলে 20%ই মেলে নেবে, তো আপনার তাহলে কিন্তু 80% কিন্তু ফেলে রাখার কোনো প্রয়োজনই পড়ে না। তো আপনি যদি বিশ্বাস রাখতে পারেন, 12 মাস আপনার সাথে আমার ব্যবসা হবে, এইটুকুনি
একদম একদম
আর তাহলে একবার শপে আসুন, ভিজিট করুন।
বলতে পারি। আমি ফার্স্ট টাইম বলবো শপে আসুন, ভিজিট করুন, মাল দেখুন হাতে নিয়ে, তারপরে আপনি মাল কিনুন, নেক্সট টাইম আপনি কিনবেন।
একদম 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 একদম। হুম। মেনুর মধ্যে রয়েছে।
মিনু রয়েছে হাওড়া ব্রিজ
হাওড়া ব্রিজ। হুম হুম।
230 টাকা।
230 টাকা থাকে।
আচ্ছা
মিনুর মধ্যে একটা মাল রয়েছে মালাইকা, ব্যাগ আইটেম আসবে এরকম
মালাইক, ওখানে ব্যাগটা একটু দেখিয়ে দিতে বলবো, ব্যাগ কিরকম রয়েছে সেটাও আমি একটু দেখিয়ে দিতে বলবো।
একদম
এই যে এরকম রয়েছে ব্যাগ, এই দেখুন ব্যাগ আইটেম,
10 পিস করে সেট থাকবে প্যাকেটে।
আচ্ছা
ব্যাগ আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মিনুর মধ্যে রয়েছে
এর দাম রয়েছে মাত্র মাত্র 240 টাকা।
240 টাকার মধ্যে পেয়ে যাবেন
আপনারা নিয়ে গিয়ে নর্মাল যদি কেউ মনে করেন, দেখুন যারা বাড়িতে বসে বিজনেস করছেন, যেটা আমাদের আইডিয়া, যারা বাড়িতে বসে বিজনেস করে তাদের অল্প লাভে ব্যবসা করতে হয়, যারা দোকানে বসে বিজনেস করে তাদের একটু বেশি করে লাভ করলেও কিন্তু কাস্টমারটা দেবে, সে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে কিন্তু মালটা তার কাছে কিন্তু স্টক রয়েছে,
240-র মধ্যে আসবে। হুম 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 হুম।
একদম
আচ্ছা।
তার জন্য সে কিন্তু রেটটা পাবে। আর যারা বাড়িতে 10,000, 5,000, 20,000, 30,000 এভাবে যারা বিজনেস করবেন, তারা আমরা যেসব রেট বলবো, ধরুন 200 টাকায় মাল কিনে আপনি যদি মনে করেন 250 টাকায় বেচবেন, আপনার 5 টাকা ক্যারিং খরচ যাবে, তো আপনার কিন্তু হিউজ বিক্রি হবে।
হুম।
আর কাস্টমার, যে কাস্টমারকে আপনি বেচবেন সে কাপড়টা বিক্রি হয় মার্কেটে 300 টাকা, তো
একদম
আচ্ছা।
আপনার কাছে সে 12 মাস আপনার কাছেই মাল নেবে, ঠিক আছে?
একদম একদম। হুম হুম।
এভাবে বিজনেস করুন, আপনাদের বিজনেস গ্রো হবে। আর আপনার পাশে কিন্তু আমি থাকবো।
একদম।
কোনো মাল যদি দু একটা মাল ছাপার শাড়ি আপনি নাও চালাতে পারেন, ডিজাইন পছন্দ হচ্ছে না, আমি নিজে থেকে আপনাকে চেঞ্জ করে অন্য মাল দেবো।
আর দেখুন, সবসময় নতুন ব্যবসা শুরু করতে হলে অবশ্যই আপনাদের সঠিক জায়গায় সঠিক দামে শাড়ি কিনতে হবে আর কি।
চেঞ্জ করে অন্য মাল আমরা দিয়ে দেবো।
একদমই তাই।
হুম, যেখানে কম দামে পাবেন সেখান থেকেই নেবেন।
এই একটা রয়েছে সুপার বিউটির মধ্যে মাত্র 250 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 250 অনলি।
250। এটা তো ব্যাগ আইটেম,
হুম হুম।
এটা আইটেম চলে আসছে।
ব্যাক আইটেম রয়েছে।
বন্ধনার একটা রয়েছে বক্স আইটেম মালাই বাটিকের মধ্যে,
এটা হচ্ছে বক্স আইটেম।
এরকম বক্স হবে।
হ্যাঁ একদম দাদা
হুম হুম।
সফট নরম শাড়ি, সফট কাপড় আসবে,
নরম শাড়ি হবে। এর দাম থাকে মাত্র 270 টাকা,
270 অনলি।
270 টাকা রয়েছে।
হুম হুম।
এই একটা রয়েছে সোনার মধ্যে কটন মালাই, এটাও সফটনেস থাকবে শাড়ির মধ্যে একদম, কতটা সফট দেখিয়ে দিন।
আচ্ছা, 240 অনলি।
240 টাকা।
240 চলে আসবে, মাত্র 240 টাকায় পেয়ে যাবেন।
হুম।
মালার মধ্যে একটা রয়েছে বক্স আইটেম আসবে, 10 পিস
মালার মধ্যে এইরকম বক্স আসবে, ঠিক আছে, এরকম বক্স আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করে সেট আসবে মাস্টার কার্ডের মধ্যে, মাত্র 265 টাকা রেট।
হ্যাঁ 265 টাকা।
265 অনলি। হুম হুম।
এবার আসছে এরকম আসছে মালার মধ্যে, আবার কিন্তু সেম বক্সের মধ্যে আসছে,
এই একটার মধ্যে রয়েছে
আচ্ছা,
ঠিক আছে।
12 পিস করে সেট থাকবে, 290 টাকা রেট।
হ্যাঁ এটা থাকছে 290 টাকা। এটা কিন্তু একদম নরম শাড়ি হবে।
290 টাকা।
দেখুন ভিডিওতে কিন্তু কোন শাড়িটা হার্ড রয়েছে কোন শাড়িটা নরম রয়েছে এটা বোঝা কিন্তু সম্ভব নয়।
একবার হলো আসুন দেখুন।
তার জন্য আসুন, হাতে নিন, হাতে নিয়ে ফিল করুন, পছন্দ করুন, তারপরে মাল কিনুন।
এসে ভিজিট করে হাতে ধরে দেখতে হবে। একদম দেখাশোনা ফ্রি পাচ্ছে, কোনো চাপ নেই।
একদমই।
হুম হুম।
এবার রয়েছে মেনুর মধ্যে এরকম বক্স আইটেম, এরকম বক্স আইটেম, এরকম বক্স আইটেম।
মেনুর মধ্যে বক্স আইটেম
আচ্ছা, কি দাম থাকবে এটা?
এর দাম থাকছে 290 টাকা।
290 টাকা রয়েছে
290 অনলি।
আপনি 260 টাকা 270 টাকাও পাবেন।
রজনীগন্ধা।
তো একটা ভিডিওর মাঝখানে পুরো আমি দেখাতে পারছি না, জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনকি ক্লিয়ার করে দামও বলা যাচ্ছে না, অনেকেই মাল না এখান থেকে নিয়ে হোলসেল করে।
মলমল রয়েছে 205 টাকা থেকে মলমল স্টার্টিং।
হুম। 205 অনলি। হুম হুম। দেখুন শুধু ছাপাতেই কিন্তু শেষ নয়, ছাপা পাতা, তাঁত হ্যান্ডলুম, জামদানি, সিল্ক সবই পাবে এখানে।
সব রকম কালেকশন আমাদের কাছে রয়েছে।
205 টাকা।
আচ্ছা
205 টাকা বন্দনের মধ্যে ক্লাসিক মালাই
এর একটা কালেকশন রয়েছে বন্দনার মধ্যে, ঠিক আছে, 225 টাকা।
আচ্ছা, 225
225 টাকা
একদম নরম শাড়ি, একদম নরম,
সফট আইটেম। হুম।
সবটা আসবে। খুশির মধ্যে রয়েছে হ্যান্ড বাটিক,
255 টাকা রেট,
আচ্ছা, 255। হুম।
প্রাইম বাটিক রয়েছে সোনার মধ্যে
225 টাকা রেট,
আচ্ছা, 225।
225 টাকা রেট।
হুম।
ক্র্যাক বাটিকও রয়েছে 230 টাকার মধ্যে।
230 টাকা।
এই একটা সোনার মধ্যে রয়েছে চায়না টাউন 250 টাকা
চায়না টাউন
আচ্ছা, 250 অনলি। হুম হুম।
250-র মধ্যে। এই একটা রয়েছে বন্দনার মধ্যে তাজমহল
বন্দনা
আচ্ছা,
260 টাকা।
260 টাকা।
260 টাকা।
আপনি পেয়ে যাবেন ওয়াও তাজ পেয়ে যাবেন, পূজা বাটিক আমাদের কাছে পেয়ে যাবেন, সব রকমের 230 টাকা 35 টাকার মধ্যে পেয়ে যাবেন।
সবই রয়েছে অ্যাভেলেবেল আর কি।
এই যে মালটা দেখালাম এরকম মাল আপনি পেয়ে যাবেন 230 টাকায়।
সেম মাল 230 টাকা।
দেখুন আজ এই সমস্ত কালেকশন দেখানো হচ্ছে বলে যে এই সমস্ত কালেকশনে রয়েছে এমন কোনো ব্যাপার না, পার ডে মাল চেঞ্জ হচ্ছে, পার ডে স্টক চেঞ্জ
না না,
অবশ্যই অবশ্যই নতুন আপডেট অবশ্যই আসবে।
হচ্ছে। আপনি আসার পরে অনেক ইউনিক কালেকশনও দেখতে পারবেন আর কি এখানে।
হ্যাঁ
হুম।
তুলি বাটিক রয়েছে, একদম সফট আসবে শাড়িটা,
আচ্ছা,
এই দেখুন
290 টাকা রেট, 290।
290 অনলি। হুম হুম।
এবার কিছু বক্স আইটেম দেখিয়ে দিই।
বক্স আইটেম মিনু 260 টাকা,
মিনু রয়েছে, মালা রয়েছে, খুশি রয়েছে, একটা
260 অনলি। হুম।
260,
রয়েছে বন্ধনা রয়েছে 270 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
270 টাকা। এইগুলো কিন্তু দাদাকে বেল পার্সিং করলে কিন্তু হিউজ আমরা কিন্তু ডিসকাউন্ট দেবো।
একদম
তাছাড়াও আমাদের সিল্কের, হ্যান্ডলুমের, তাঁতের, আমাদের কাছে কিন্তু তাঁতের শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র 150 টাকা থেকে তাঁত শুরু।
150 টাকায় মাত্র তাঁত শুরু। আচ্ছা,
এছাড়াও রয়েছে জামদানি, জামদানি আমাদের কাছে স্টার্টিং পাবেন মাত্র আর মাত্র 180 টাকা থেকে, 180 টাকা থেকে স্টার্ট
180 অনলি।
মাত্র 180 টাকা স্টার্ট।
পেয়ে যাবেন, 180 টাকায় পেয়ে যাবেন স্টার্ট জামদানি।
আচ্ছা, হিউজ স্টক।
এছাড়াও হাট জামদানি, হাট জামদানি কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে, সব জামদানি রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র 140 টাকায়, 140 টাকায়।
140 অনলি।
সিল্কের আইটেম পাবেন মাত্র 150 টাকায়, বিভিন্ন ধরনের রয়েছে।
আচ্ছা,
ভিডিওটা দেখে অবশ্যই বলবো একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। টোটালটাই কিন্তু আমরা পিডিএফ পাঠিয়ে দেবো। আপনার যদি কোনো মালের রিকোয়ারমেন্ট থাকে আমরা ছবি তুলে পাঠিয়ে দেবো, কোন মাল কোন রেট যাচ্ছে সেটাও আমরা বলে দেবো। maa annapurna saree ghar ভিজিট করুন, এটা রয়েছে সোদপুর লোকেশন, কলকাতার মধ্যে রয়েছে, একদম কিন্তু জাস্ট কিছুটা দূর কিন্তু রয়েছে স্টেশন থেকে, মাত্র 5 মিনিটের দূর। তো আপনারা আসলে দেখতে পারবেন maa annapurna saree ghar।
আচ্ছা,
এখানে হিউজ কালেকশন রয়েছে, হিউজ প্রোডাক্ট রয়েছে, একই ছাদের নিচে সব ধরনের প্রোডাক্ট পাবেন।
হুম, হুম,
তো আর বেশি কথা বাড়াবো না, তাছাড়াও অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনাদেরই ভালো লাগবে না এত বড় ভিডিও দেখতে আপনারা।
একদম। এমনকি একটা ভিতর সব কালেকশন কভার করা যায় না আর কি, ভিজিট করলে প্রচুর কালেকশন দেখতে পারবেন আপনারা।
একদমই তাই।
আচ্ছা,
তো আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন, যদি একটুও ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর সাথে কিন্তু একটা কমেন্ট করবেন যদি কারোর কোনো কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে।
একদম।
আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য প্রয়োজনে আমাদেরই ভিডিও আসবে আপনাদের এই চ্যানেলে, তার জন্য কিন্তু ভিডিওতে বলা রইল চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, প্রতিনিয়ত দেখার জন্য। হুম,
এ বলে ভিডিওটা শেষ করবো। সবাই কিন্তু ভালো থাকবেন, নমস্কার।
আচ্ছা, Thank you আপনার।